ভিডিওটি সম্পূর্ণ ভালো করে দেখুন। দেখুন কিভাবে আমরা নামতা না মুখস্থ করে অত্যন্ত সহজে খুব মজার মতন আমরা সমস্ত নামতাগুলো জানতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বোর্ডে লেখা রয়েছে 19-এর ঘরের নামতা, 19-এর 1 থেকে 19-এর 10 পর্যন্ত। এই নামতা কতগুলো অক্ষর সুন্দর করে পরপর করে যদি আমরা সাজিয়ে লিখি, দেখুন খুব দারুণভাবে একটা 19-এর ঘরের নামতা চলে আসবে। দেখুন একটা বেশ মজার ভিডিও আপনাদের সামনে দেখাই। প্রথমে আপনারা 19 একদম প্রথম থেকে সমস্ত বিজোড় সংখ্যাগুলো লিখতে শুরু করুন। একদম প্রথমে বিজোড় সংখ্যা, প্রথমে 1, তারপরে 3, তারপরে 5, তারপরে 7, তারপরে 9, এদিকে 11, 13, 15, 17, 19 হয়ে গেল। এবারে 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17 আর 19, এই যে লেখা হয়ে গেল। এরপরে একদম পরপর ঠিক নিচের দিক থেকে উল্টো দিক থেকে আমরা 1 থেকে 10 পর্যন্ত সব পরপর বিজোড় সংখ্যাগুলো লিখলাম। এরপরে 10 থেকে 1 পর্যন্ত একদম 0 থেকে পরপর সংখ্যাগুলো লিখে যান। দেখুন তো কি হয়। একবারে প্রথমে 0, তারপরে 1 হয়, তারপরে 2 হয়, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, 6, 7, 8, 9। দেখুন তো কি হলো, একদম 0 থেকে 9 পর্যন্ত শেষের দিক থেকে প্রথম পর্যন্ত লিখে ফেললাম। দেখুন একবারে সম্পূর্ণভাবে আপনারা 19-এর ঘরের একটা নামতা, অর্থাৎ 19-এর টেবিলটা আপনাদের সামনে স্পষ্ট ভেসে উঠলো। তাহলে আজ থেকে 19-এর ঘরের নামতা মুখস্থ করা কোনো দরকার নেই। 1 থেকে 19 পর্যন্ত সব বিজোড় সংখ্যাগুলো প্রথমে লিখুন, তার পাশে শেষের দিক থেকে 0 থেকে 9 পর্যন্ত পরপর সংখ্যা লিখে যান, হয়ে যাবে 19-এর ঘরের নামতা। এবার আমরা 18 ঘরের নামতা কি সুন্দর নামতা নাম মুখস্থ করে খুব সহজে লিখে ফেলতে পারি। দেখুন আপনারা তো জানেন 18 একটা জোড় সংখ্যা, আর এটাও তো আপনারা সকলে জানেন যে কোনো জোড় সংখ্যা 5 দিয়ে গুণ করলে এককের ঘরে 0 আসে, আর 18 × 10 যে কোনো সংখ্যাকে তো 0 দিয়ে 10 দিয়ে 100 দিয়ে গুণ করলে 0 আসেই। তাহলে আমরা প্রথমে ওই জায়গাটা সবাই জানি, অত্যন্ত সহজ, আমরা লিখে ফেলি 18 × 5, তার মানে 5 8 40-এর লাস্টে এককের ঘরে 0 একটা হবেই হবে।
আবার একই রকমভাবে 10 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে এককের ঘরে শূন্য হবেই হবে। তাহলে আমরা প্রথমে জানতে পারলাম 18 5-এর এককের ঘরে একটা শূন্য হয় আর 18 10-এর এককের ঘরে একটা শূন্য হয়। এইবারে একদম পর পর সব জোড় সংখ্যাগুলো লিখতে শুরু করুন, নিচের দিক থেকে ওপর পর্যন্ত। এখানে লিখলাম 2, এখানে লিখলাম 4, এখানে 6, এখানে 8। একই রকমভাবে এদিকেও এখানে লিখুন 2, এখানে 4, এখানে 6, এখানে 8। আমরা কিন্তু প্রথমে শেষের দিকে কাজটা করে ফেলেছি, সমস্ত এককের ঘরে কি কি সংখ্যা হবে সেইগুলো আমরা সব লিখে ফেলেছি। এরপরে যেটা করব, সমস্ত বিজোড় সংখ্যাগুলো লিখতে শুরু করুন। প্রথম দিকে 1, 3, 5, 7, 9। তাহলে 1, 3, 5, 7, 9 আমরা সব লিখে ফেললাম। তারপর এখানে সমস্ত পরের জোড় সংখ্যাগুলো লিখে ফেলুন। 10, 12, 14, 16, 18। দেখুন আপনারা কি পেলেন, একটা 18 ঘরের নামটা পেয়ে গেলেন। আবার বলি, 18 5-এর একটা শূন্য হয়, সেই শূন্য, 18 10-এও একটা শূন্য হয়, শূন্য। তারপরে 2 4 6 8, 2 4 6 8, নিচে থেকে ওপর থেকে সমস্ত জোড় সংখ্যাগুলো লিখুন। তারপর প্রথম দিক থেকে সব বিজোড় সংখ্যা 1 3 5 7 9 সমস্ত বিজোড় সংখ্যা লেখা হলো। এরপরে সমস্ত জোড় সংখ্যা 10, 12, 14, 16, 18 লিখলেন, হয়ে গেল 18 ঘরের নামতা। মুখস্থ করার কোনো প্রয়োজনই নেই। আমরা এবার 21-এর ঘরের নামতা কিভাবে খুব সহজে কোনো রকম মুখস্থ বিদ্যা ছাড়াই লিখে ফেলতে পারি আমরা দেখুন। বোর্ডে লেখা আছে 21-এর 1 থেকে 21 10 পর্যন্ত। আচ্ছা, আমরা তো কোনো কিছুকে 10 দিয়ে গুণ করলে তার পাশে একটা শূন্য পাই, এটা সবাই জানি। তাহলে যখন 21 ইন্টু 10, নিশ্চয় কারো মুখস্থ করার দরকার নেই, 21-এর পরে একটা শূন্য, তাহলে হয়ে গেল 210। তাহলে আমরা প্রথমটা লিখে নিচ্ছি, এটা আমরা পাবোই 21 ইন্টু 10 210। এরপরে আমরা একদম জোড় সংখ্যাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত সব লিখে ফেলি, সমস্ত জোড় সংখ্যা, 2 দ্বারা বিভাজ্য সংখ্যা। তাহলে প্রথম জোড় সংখ্যা 2, তারপরে জোড় সংখ্যা 4, তারপরে জোড় সংখ্যা 6, তারপরে জোড় সংখ্যা 8, তারপরে জোড় সংখ্যা 10, তারপরে কি হয় 10-এর পরে 12, তারপরে হবে 14, তারপরে 16, তারপরে 18। এরপরে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত জোর নয়, পরপর সংখ্যা লিখতে শুরু করুন, সমস্ত সংখ্যা, সমস্ত স্বাভাবিক সংখ্যা। তাহলে 1 2 3 4 5 6 7 8 9। দেখুন তো কি পেলেন, একদম 21-এর ঘরে একটা নামতা। তাহলে কি করবেন, প্রথমে 21 × 10 210 লিখে নেওয়ার পরে একদম প্রথম থেকে সব জোড় সংখ্যা 2 4 6 8 10 12 14 16 18 লিখে নিলেন। এইবার প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো সংখ্যা পড়ে আছে সমস্ত স্বাভাবিক সংখ্যা 1 থেকে 9 লিখে ফেলুন। 1 2 3 4 5 6 7 8 9। দেখুন মুখস্থ ছাড়াই 21-এর ঘরে সমস্ত নামতা লিখে ফেললেন। তাহলে আজ থেকে নামতা মুখস্থ কোনো প্রয়োজন নেই। এইভাবে আপনারা দেখতে থাকুন।